সুপ্রিয় দর্শক, প্রথমকুঁড়ি নার্সারির আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে বিখ্যাত ভিয়েতনামি বারোমাসি মালটা। ফলটা আরো অনেক বড় হবে, ফলটা এখন পর্যন্ত বড় হয় না এবং এটা অত্যন্ত সুমিষ্ট একটা প্রজাতি। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন এই গাছের কিন্তু অনেক স্টক রয়েছে। এই গাছটাতে আপনি খেয়াল করলে দেখতে পাবেন সামনে থেকে ফুল রয়েছে এবং ফল রয়েছে, মানে একটা বারোমাসি প্রজাতি। এরকম ফল সহ আরো অনেকগুলো ফল গাছ রয়েছে আমাদের ভিয়েতনামি বারোমাসি মালটার। আপনারা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ফল সহ, ফল ছাড়া, ফুল সহ যে কোনো ধরনের ভিয়েতনামি বারোমাসি মালটার গাছ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এবং আমি যদি একটা তুলে দেখাই, এই গাছটি হচ্ছে একটি ভুটানি কমলা এবং এটা একটা অত্যন্ত সুমিষ্ট কমলা এবং গাছটির কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো শাখা প্রশাখা যুক্ত এবং আশা করি আমরা হয়তো 6 মাস থেকে 1 বছরের মধ্যে ওই গাছে ফল চলে আসবে। তো এই ধরনের এই কোয়ালিটির সঠিক প্রজাতির ভুটানি কমলা সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আপনারা আমার সামনে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই জাতিবেল। আমি যদি একটা তুলে দেখাই, গাছটি দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির এবং ঝোপালো, অনেকগুলো শাখা প্রশাখা বিশিষ্ট এবং বেলটি হবে অত্যন্ত বড় সাইজের এবং আপনার সুমিষ্ট হবে, আঠা কম থাকবে। এই ধরনের বেলের প্রজাতি আমাদের কাছে অসংখ্য স্টক অ্যাভেলেবেল আছে। দর্শক, আপনারা এখন ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিখ্যাত করসল গাছ এবং এটা ক্যান্সার প্রতিষেধক একটা গাছ। এই গাছের ছাল, বাকল, ফল সবই আপনার ক্যান্সার প্রতিষেধনে ব্যবহার করা হয়। আমি যদি একটা গাছ তুলে আপনাদেরকে দেখাই, দেখুন গাছটা কত সুন্দর এবং প্রায় আপনার 1.5 থেকে 2 ফুট উচ্চতার হবে এবং অসংখ্য শাখা প্রশাখা যুক্ত। আশপাশের গাছগুলো দেখতে পাচ্ছেন এর থেকে বড় কোয়ালিটির আরো গাছ রয়েছে এবং এই গাছটার বিশেষত্ব হচ্ছে আপনার গাছটার ছাল থেকে শুরু করে পাতা সবকিছুই ডাক্তারিভাবে পরীক্ষিত এবং এটা ক্যান্সার প্রতিষেধনে ব্যবহার করা হয়। তো আপনারা এই ধরনের গাছ, এই কোয়ালিটির গাছ আমাদের কাছে অসংখ্য অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিরাকেল বেরি গাছ এবং এই ফলটির বিশেষত্ব হচ্ছে এই ফলটি খাওয়ার পর আপনি যে ধরনের ফল খান না কেন, টক খান বা মিষ্টি খান, সেটা অত্যন্ত মিষ্টি লাগবে এবং এটা হচ্ছে সেই মিরাকেল বেরি। তো গাছটির কোয়ালিটি দেখতে পারেন আপনি, কতগুলো ডাল রয়েছে এবং কতগুলো পাতা বিশিষ্ট এবং সেট আপ রয়েছে একটা সুন্দর একটা ব্যাগে সেট আপ। এ ধরনের অসংখ্য গাছ আমাদের কাছে রয়েছে। দর্শক, আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে বারো মাসি সুদানি শরীফা এবং গাছগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন এক একটা প্রায় আমার পাশে যদি ধরি প্রায় 4 ফুট মতন উচ্চতা, আবার কিছু কিছু এর থেকে বেশি বড় রয়েছে এবং অসংখ্য শাখা প্রশাখা যুক্ত শুরু করে অনেকে চান যারা খাটের মধ্যে শাখা প্রশাখা যুক্ত গাছ, আবার অনেকে চান যে তার গাছটা একটু লম্বাটে হবে, তারপর উনি নিজে থেকেই শাখা প্রশাখা তৈরি করার জন্য পুরুনি করে নেবে। তো সকল ধরনের গাছ রয়েছে, লম্বাটে ধরনের থেকে শুরু করে ঝোপালো ধরনের। আপনার যে ধরনের গাছ প্রয়োজন হবে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সেই ধরনের গাছ প্রোভাইড করব।
দর্শক, আপনারা আমার হাতে যে সুন্দর ঝোপালো একটি গাছ দেখতে পাচ্ছেন, গাছটি হচ্ছে বিখ্যাত জয়তুন গাছ এবং গাছটির কোয়ালিটি দেখুন আপনি। এটি একটি গ্রাফটিং কলম গাছ এবং গাছটিতে অসংখ্য ডালপালাযুক্ত, শাখা প্রশাখাযুক্ত পাতা বিশিষ্ট গাছ। এবং আপনি যদি খেয়াল করেন এখানে আরো অনেকগুলো গাছ রয়েছে আমাদের স্টকে অ্যাভেলেবেল জয়তুন গাছ। তো যাদের অনেকেই আছেন আপনারা আমাদের কাছে জয়তুন গাছ খোঁজ করেন, জয়তুন গাছ সঠিক প্রজাতির পান না অনেক জায়গায়। তো যারা সঠিক প্রজাতির জয়তুন খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে রামবুটান গাছ এবং বারোমাসি রামবুটান। রামবুটান একটা অত্যন্ত সুমিষ্ট ফল, লিচু প্রজাতির ফল। আপনারা অনেকেই চিনে থাকবেন, আর যারা না চেনেন তারা হয়তো গুগল টুগল করে দেখতে পারেন যে রামবুটান ফলটা কি ফল। অত্যন্ত সুমিষ্ট ফল, লিচুর মতো দেখতে এবং অত্যন্ত খাদ্য পুষ্টি সম্পন্ন গাছ। তো গাছগুলোর কোয়ালিটি দেখতে পারেন কত সুন্দর, ঝোপালো ডালপালাযুক্ত এবং এগুলো সবই কলম গাছ। আপনার 1 থেকে 2 বছরের মধ্যে ফল ধরতে শুরু করে দেবে সকল গাছে। দর্শক, আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি একটা আপনাদেরকে তুলে দেখাই, দেখুন গাছটা কত সুন্দর। এটা হচ্ছে একটা থাই আনার গাছ, 12 মাসি থাই আনার। আনারটির বৈশিষ্ট্য হচ্ছে আনারটির বীজ অত্যন্ত নরম এবং আনারটির মধ্যে লাল, সুমিষ্ট এবং 12 মাসি। গাছগুলোর কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং গাছগুলো হচ্ছে আপনার গুটি কলম। গুটি কলম করলে সব থেকে ভালো বিষয় হয় যেটা, যে গাছটি কোনো দেশীয় প্রজাতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেকেই অভিযোগ করেন যে আমরা আনার গাছ কিনছি, পরবর্তীতে এটা ডালিম গাছ হয়ে গেছে, যেটা অনেক সময় গ্রাফটিং কলম করার ক্ষেত্রে হয়, কিন্তু গুটি কলম এই সমস্যা থাকে না। আমাদের এগুলো সবই গুটি কলম এবং থাই আনার। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক একটা লঙ্গান প্রজাতির গাছ। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা বিখ্যাত পিং পং লঙ্গান। গাছটি কত সুন্দর এবং ঝোপালো ধরনের। আমি যদি অন্য একটা লঙ্গান দেখাই, এটা যদি দেখাই, এটা হচ্ছে একটা রুবি লঙ্গান গাছ এবং গাছটা রুবি রেড এবং ফলগুলো রুবি রেড হয়। এবং এই জাতীয় গাছের আপনি যদি খেয়াল করেন এখানে ছোট ফল সহ গাছও আছে, মুকুল সহ গাছও আছে, সব গাছই প্রোভাইড করা যাবে। হ্যাঁ দেখুন, এই যে মুকুল সহ গাছ এটা, এবং এটাই ফল সহ আছে। এটা একটু দেখাও, দেখো এটা ছোট ফল এবং ফলগুলো বেশ বড় আকারের আকৃতির হবে। এরপরে যদি আপনাদেরকে দেখাই, সামনে যাও, এই যে এটা রুবি লঙ্গান, এই পিং পং লঙ্গান, এই হচ্ছে একটা সাদা লঙ্গান। আমি একটা সাদা লঙ্গান দেখাই, এই যে একটা সাদা লঙ্গান গাছ, কত সুন্দর ফুল আসছিল, কিন্তু এই এখানেও ছোট ছোট আছে গুটি, হয়তো গুটিগুলো ধরে যাবে। এরপরে এই হচ্ছে আর একটা ফোর সিজন লঙ্গান, একটা 12 মাসি লঙ্গান। বলে রাখি এখানে আপনার যে রুবি লঙ্গান, এটাও কিন্তু 12 মাসি লঙ্গান ছিল, এটাও একটা 12 মাসি লঙ্গান।
তো আমাদের স্টকে অসংখ্য লঙ্গান গাছ রয়েছে, যাদের প্রয়োজন ভালো প্রজাতির, সঠিক প্রজাতির ফুল সহ ফুল ছাড়া বা ফল সহ লঙ্গান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটা গুটি কলম গাছ এবং অসংখ্য ডালপালা যুক্ত। এটি হচ্ছে একটা সিডলেস মাধুরী পেয়ারা। আপনারা অনেকেই গুলিয়ে ফেলেন সিডলেস মাধুরী পেয়ারা এবং মাধুরী পেয়ারার সাথে, কারণ দামের বেশ কিছুটা পার্থক্য রয়েছে। মাধুরী পেয়ারার মধ্যে লাল হয় কিন্তু বীজ থাকে বেশ সংখ্যক, কিন্তু সিডলেস মাধুরী পেয়ারার মধ্যে লাল হয়, পাশাপাশি এর মধ্যে বীজের সংখ্যা খুবই কম অথবা নেই। কারণ কি সিডলেস প্রজাতিগুলোর মধ্যে বীজ যে একদম থাকবে না এমনটা না, কিন্তু বীজের পরিমাণ একদম নগণ্য পরিমাণে থাকে। তো এটা হচ্ছে একটা সিডলেস মাধুরী পেয়ারা, অত্যন্ত সুমিষ্ট পেয়ারা এবং গাছটির কোয়ালিটি দেখুন কত সুন্দর। এ সকল গাছে আমরা আশা করি আগামী 6 মাসের মধ্যেই ফল ধরতে শুরু করে দিবে। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিখ্যাত ক্লেমেন্টাইন ম্যান্ডারিন কমলা গাছ। আমি যদি একটু তুলে দেখাই, দেখুন গাছটা কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন। গাছটা অসংখ্য ডালপালাযুক্ত এবং খাটো ঝোপালো। এরকম আরো অসংখ্য গাছ রয়েছে বিখ্যাত ক্লেমেন্টাইন ম্যান্ডারিন গাছের। এবং এই গাছগুলোতে কিন্তু আমাদের এবছরই ফুল আসছিল বেশ কয়েকটা গাছে এবং ছোট ছোট ফলও ধরেছিল। তো আশা করা যায় এই গাছগুলোতে আবার আগামী মৌসুমেই ফল চলে আসবে, ফুল চলে আসবে। তো সঠিক প্রজাতির ক্লেমেন্টাইন ম্যান্ডারিন গাছের কিন্তু আমরা 100 ভাগ গ্যারান্টি দিচ্ছি। তো এরকম যদি গাছ আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গাছগুলো, এগুলো হচ্ছে দেশীয় প্রজাতির একটা বিলুপ্ত প্রায় ফল, ফলসা গাছ। এবং যারা ফলটি চেনেন না তাদেরকে বলে রাখি, ফলটা হচ্ছে ছোট ছোট ফল হয়, টক মিষ্টি স্বাদের এবং কাঁচা অবস্থায় ফলগুলো সবুজ থাকলেও পাকলে পরে এগুলো একদম কালো রঙের হয়ে যায় এবং অত্যন্ত মুখরোচক একটা ফল, যেহেতু টক মিষ্টি স্বাদের। এবং গাছগুলোর কোয়ালিটি দেখতে পারেন কত সুন্দর। তো দেশীয় প্রজাতির এই বিলুপ্ত প্রায় ফলটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই গাছটি অন্য কোথাও হয়তো পাবেন না, কিন্তু আমাদের কাছে ঠিকই রয়েছে গাছটা।